নদিয়ার কালীগঞ্জে তৃণমূলের বিজয় মিছিল থেকে ছোড়া বোমার আঘাতে দশ বছরের নিষ্পাপ বালিকার মর্মান্তিক মৃত্যুর প্রতিবাদে মালদায় পথে নামল কংগ্রেস। জোরদার আন্দোলন করল রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। আন্দোলনের অঙ্গ হিসেবে মঙ্গলবার বিকালে পথ অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করা হলো মালদা শহরের রথবাড়ি মোড়ে। এই দিনের এই আন্দোলনে নেতৃত্ব দিয়ে রাজ্যের তৃণমূল সরকার ও পুলিশ প্রশাসনের বিরুদ্ধে সোচ্চার হলেন জেলা কংগ্রেস সভাপতি তথা দক্ষিণ মালদা কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী, জেলা কংগ্রেস নেতা ভূপেন্দ্রনাথ হালদার, মোক্তাকিম আলম, জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল হান্নান সহ অন্যান্যরা। উল্লেখ্য, সোমবার নদিয়ার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোট গণনা চলাকালীন এক মর্মান্তিক ঘটনা ঘটে। কালীগঞ্জে তৃণমূলের বিজয় মিছিল থেকে ছোড়া বোমার আঘাতে দশ বছরের এক নিষ্পাপ বালিকার মৃত্যু হয়। এই মৃত্যুর প্রতিবাদে মঙ্গলবার মালদা জেলা কংগ্রেস নেতৃত্ব পথে নামেন। তারা মালদা শহরের রথবাড়ি মোড় এলাকায় প্রথমে ধিক্কার মিছিল করেন, এরপর পথ অবরোধ করে তৃণমূল দল ও সরকারের কড়া সমালোচনা করেন। ঘটনায় জড়িত সমস্ত অভিযুক্তদের গ্রেপ্তার করে তাদের কঠোর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা।
আমাদের বাংলা পৌঁছে গেছে। এখানে কিছু হলেও, কোনো দুর্নীতি হলেও, কোনো সমস্যা হলেও পুলিশরা ফ্রি হ্যান্ড করতে পারে না। একটা ফোন কল আসবে নবান্ন থেকে যে একে অ্যারেস্ট করেন না। যদি তৃণমূলের দলে থাকে, তৃণমূলের এগেনস্টে কোনো অ্যাকশন হবে না। সেটা শুধু কালীগঞ্জে না, সেটা মালদা হচ্ছে। আমাদের চোদ্দ তারিখ মে একটা ছেলে প্রায় মারা যাওয়ার অবস্থা, উনি আইসিইউ ছিলেন প্রায় দশ দিনের জন্য। ওনার নাম যে আছে কালিয়াচক ওয়ান জি থ্রি, আমাদের কালিয়াচক পিএস মেম্বার রাজাল কলোনি। উনার অ্যাটাক হওয়ার পরে কিছু দুষ্কৃতীরা টিএমসি অ্যাটাক করেন চোদ্দ তারিখে। পুলিশ একটা কেস করেছেন, যারা দুষ্কৃতীরা এগেনস্ট কেস নিয়েছে, তারপরে লক আপে দিয়েছে, কিন্তু নবান্নর চাপে চার ঘন্টার মধ্যে ওনাকে ছেড়ে দিয়েছে। এটা একদম বেআইনি। তো ওই নবান্ন আজকে ঠিক করছে কে বিচার পাবে, কে বিচার পাবে না। টিএমসি বিচার করে, কোর্টের কোনো দাম নেই, পুলিশের কোনো দাম নেই। আমাদের রাজ্য সব কিছু করছে টিএমসি সরকার। টিএমসি যারা কাছে থাকে তারা অ্যাডভান্টেজ পাচ্ছে, আর যে অন্য দলরা, অন্য মানুষরা, আজকে ন বছর মেয়ে মারা গেছে, আর কালকে মালদার যে কোনো ন বছর মেয়ে মারা যেতে পারে। যারা জড়িত ছিল তারা ধরেনি পুলিশ কেন? আজকে অব্দি মা বোনদের জন্য কোনো সেফটি নেই আমাদের রাজ্যে। তো একটা মেয়ে বাচ্চারা আর কি হবে? জাস্টিস, আমরা বিচার চাই, আমাদের কংগ্রেস থেকে বিচার চাই, আমরা জাস্টিস চাই তামান্না খাতুনের জন্য, আমাদের আরজিকর কেসের জন্য বিচার চাই। আমাদের রেজাউল করিম মালদা, রেজাউল করিম নাম মনে মনে রাখবেন, উনার এখনো অব্দি বিচার উনি পাইনি। অ্যারেস্ট হয়েছে, কেস হয়েছে, দুর্নীতিতে কেস হয়েছে, অ্যারেস্ট হয়ে তারপরে ছাড়লো, ছাড়তে পারে না, এটা বেআইনি। জেল যাবে, তারপরে কোর্ট দেখবে কি ওরা ইয়ে পাবে কিনা, বেল পাবে কিনা, এরকম ধরছে। তো আমাদের বক্তব্য, আমাদের রাজ্যতে কোনো আইন শৃঙ্খলা নেই, নবান্ন টিএমসি বিচার দেয়। এটা খুব বাজে জিনিস, খুব বাজে অবস্থা আমাদের রাজ্য। দু তারিখ দুটো দুটো নাগাদ আমাদের পোস্ট অফিস মোড়ে আমাদের ডিএম এবং পুলিশ ঘেরাও হবে, এটা নিয়ে। ধন্যবাদ।